বরাবরের মতো আবারও আমার সাথে সেই একই কাজ হলো। এটা যে হবে আমি ভাবতে পারিনি। তো আমার সাথে কি ঘটেছিল সেটি যদি জানতে চান তো অবশ্যই পুরো ভিডিওটি দেখতে হবে। তো সকাল সকাল আমি আর বাবু ভাই চলে যাচ্ছি দিয়াবাড়ির উদ্দেশ্যে, কারণ এখানে একটি কাজ আছে আর ঘটনাটা সেখানেই যেয়ে ঘটে। আর কথা বলতে বলতে চলে আসছি তিনশো ফিট। আর তিনশো ফিট দিয়ে যাওয়ার কারণ হচ্ছে আমাদের এখান থেকে ধানমন্ডিটা খুবই কাছে, দিয়াবাড়িটা খুবই কাছে, কারণ তিনশো ফিট দিয়ে খুব দ্রুত যাওয়া যায়। তিনশো ফিট দিয়ে আসার পর বাইপাস দিয়ে আসলেই কিন্তু এত সুন্দর একটি ভিউ দেখা যায় দিয়াবাড়ি। এই জায়গাটা আমার কাছে কিন্তু খুব ভালো লাগে, যতবারই আসি এই বাইপাসটা দিয়ে যাই, আর এই ভিউটা দেখতে কিন্তু অনেক সুন্দর। আর আমার সাথে যা ঘটলো হচ্ছে এই বিআরটিতে, এবার ওই স্মার্ট কার্ডটি পাইনি আমার গাড়ির, এই পর্যন্ত দুই তিনবার আসলাম দেওয়া হয় না। তো এই কষ্ট নিয়ে আবারও রওনা হয়ে গেলাম বাড়ির উদ্দেশ্যে। কি করব কিছু করার নেই, যতবারই আসি আসার পর শুধু আমাকে টাইম বাড়িয়ে দেয়। তো এবার এক মাসের টাইম বাড়িয়ে দিছে। তো যাওয়ার পথে বাবু ভাইয়ের সাথে আবার বলছিলাম যেহেতু দুপুর টাইম হয়ে গেছে চলো কিছু খাওয়া দাওয়া করে নিই। তো ভাবছিলাম প্রথম সাভার যাব, কিন্তু সেখানে আর যাওয়া হয়নি। তো আমাদের একটি পছন্দের একটি হোটেলে চলে যাই। আর এই জায়গার খাবারটি কিন্তু খুব মজা। আর দুপুর টাইমটা এত ভিড় থাকে। আর সবথেকে স্পেশাল হচ্ছে ওদের এখানে কালো বোনাটা। আর এই জায়গার কালো বোনাটা যে একবার খাবেন মুখে লেগে থাকবে, আবারও এসে খেতে হবে। খুবই মজার একটি কালো বোনা। বাবু ভাই ফার্স্ট টাইম আসছে, আমি আর অনেকবার আসছি এখানে খাওয়ার জন্য। আর বাবু ভাই বলতেছে যে না ভাই আসলেও খাবারটা বেশ মজা। আর এই জায়গায় আপনার সালাদ হিসাবে দেয় হচ্ছে কাঁচা পেঁয়াজ, আর সাথে থাকে একটা মরিচ, আর এটা কিন্তু খেতে খুবই ভালো লাগে। আর সেই দোকানটি হচ্ছে আমাদের আড়াই হাজারে নিজামুদ্দিন হোটেলে। তো এতটুকুই ভিডিওটি, ছোটোখাটো একটি ভিডিও সবার সাথে শেয়ার করলাম। আর তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই আমাকে সাপোর্ট করবেন। ধন্যবাদ সবাইকে।